আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, দখলদার ইসরায়েলি হামলার শিকার আরও ছত্রিশটি হাসপাতাল। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় এ পর্যন্ত দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় কমপক্ষে ছত্রিশটি হাসপাতাল ধ্বংস করা হয়েছে। এর মধ্যে ইউরোপীয় ইউনিয়নের হাসপাতালেও হামলা চালিয়েছে ইসরায়েল। এতে একাশি জন গত রাতেই নিহত হয়েছে। এরপর জানাবো, হামাস নির্মূল না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবেই বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামাস সম্পূর্ণভাবে নির্মূল না হওয়া পর্যন্ত গাজায় চলমান যুদ্ধ থামবে না। তবে জিম্মি মুক্তি সত্ত্বে সংক্ষিপ্ত সময়ের জন্য যুদ্ধবিরতিতে সম্মত হতে পারে ইসরায়েল। এবারে জানাবো, ইসরায়েলি হামলায় গাজায় নিহত একাশি ফিলিস্তিনি। গাজা ভূখণ্ডে ইসরায়েলি বর্বরোচিত হামলায় অন্তত একাশি জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে উত্তর গাজায় একান্ন এবং দক্ষিণ গাজায় প্রাণ হারিয়েছে ত্রিশ জন। আজ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এবারে জানাবো, যুক্তরাষ্ট্রের সঙ্গে তিনশো বিলিয়ন ডলারের চুক্তি করল সৌদি আরব। যুক্তরাষ্ট্রের সঙ্গে তিনশো বিলিয়ন ডলারের সামরিক চুক্তি এবং অন্যান্য চুক্তি স্বাক্ষরিত করেছে সৌদি আরব, জানিয়েছে দেশটির যুবরাজ মোহাম্মদ বিন সালমান। আজ সৌদি যুক্তরাষ্ট্র বিনিয়োগ ফোরাম সম্মেলনে এই ঘোষণা দেন তিনি। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে আরব নিউজ। এবং সর্বশেষ জানাবো, ঢাবি শিক্ষার্থীকে ছুরিকাঘাতে হত্যা, সহপাঠীদের বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্যকে ছুরিকাঘাতে হত্যার ঘটনায় উত্তাল হয়ে উঠেছে ক্যাম্পাস। দিবাগত রাত তিনটার দিকে সহপাঠীরা উপাচার্যের বাসভবনের সামনে জড়ো হয় বিক্ষোভ শুরু করেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এই সংবাদটি আপনি কোন স্থান থেকে দেখছেন এবং শুনছেন বা বাংলাদেশের কোথায় আছেন কমেন্ট করে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ইসরায়েলি হামলায় ছত্রিশটি হাসপাতাল ধ্বংসস্তূপ, একই রাতে নিহতের সংখ্যা একাশি। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজা উপত্যকা জুড়ে ইসরায়েলি হামলায় ছত্রিশটি হাসপাতাল ধ্বংস হয়ে গেছে। এর মধ্যে ইউরোপীয় ইউনিয়নের হাসপাতালেও হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। যদিও উনিশশো উনপঞ্চাশ সালের জেনেভা কনভেনশন অনুসারে এই ধরনের আক্রমণকে যুদ্ধ অপরাধ হিসেবে বিবেচনা করা হয়। হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত যতগুলো হাসপাতালে হামলা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য কিছু হাসপাতালে ভয়াবহ আক্রমণের বর্ণনা দেওয়া হয়েছে। আল আহলি হাসপাতাল দু হাজার তেইশ সালের অক্টোবরে এক হামলায় হাসপাতালের গাড়ি পার্কিংয়ে আশ্রয় নেওয়া শত শত মানুষ নিহত হয়েছে। এই ঘটনার আগে দিনগুলোতে হাসপাতালে পরিচালক ইসরায়েলের কাছ থেকে সতর্কবার্তা পেয়েছিলেন বলে জানা গেছে। আল আওদা হাসপাতাল দু হাজার তেইশ সালের নভেম্বরে ইসরায়েলি বিমান হামলায় ডক্টরস উইদাউট বর্ডার্স এর doctor Mahmoud Abu Nujaila, doctor Ahmed Al Sahar এবং আরও কয়েকজন চিকিৎসক জিয়াদ আল তাতারি নিহত হন। পরের মাসে ইসরায়েলি বাহিনী হাসপাতালে অভিযান চালায় ডাক্তার আদনান আল কুরেশকে আটক করে, যিনি পরে ইসরায়েলি হেফাজতে মারা যান। আল শিফা মেডিকেল কমপ্লেক্স দু হাজার তেইশ সালের নভেম্বরে ইসরায়েলি বাহিনী হাসপাতালটিকে হামলা চালিয়ে তিনজন চিকিৎসাকর্মী সহ কমপক্ষে পঁচিশ জনকে হত্যা করে দখলদার বাহিনী। এদিন অকার্যকর করে ফেলা হয় হাসপাতালটি। জাতিসংঘের মতে গত বছরে মার্চ মাসে তারা দ্বিতীয়বারের মতো হাসপাতালটিতে হামলা চালিয়ে কমপক্ষে বাইশ জনকে হত্যা করে। পরে সেখানে তিনটি গণকবর পাওয়া যায় এবং উদ্ধার করা হয় কমপক্ষে আশিটি মৃতদেহ। নাসের মেডিকেল কমপ্লেক্স গত বছরের ফেব্রুয়ারিতে ইসরায়েলি বাহিনী এক সপ্তাহেরও বেশি সময় ধরে হাসপাতাল অবরোধ করে রাখে। ঘটনাস্থলে আসা কয়েক ডজন মানুষকে হত্যা করে এবং সেখানে হামলা চালিয়ে গ্রেপ্তার করে দুইশো জনেরও বেশি ফিলিস্তিনিকে। অবরোধের সময় কমপক্ষে আটজন রোগীর মৃত্যু হয়। গতকালও তারা ব্যাপক হামলা চালিয়েছে, আশি জন মানুষ মারা গেছে। এ পর্যন্ত ছত্রিশটি হাসপাতালে হামলা চালিয়েছে দখলদার বাহিনী। হামাস নির্মূল না হওয়া পর্যন্ত যুদ্ধ চলবেই বললেন নেতানিয়াহু। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, হামাস সম্পূর্ণভাবে নির্মূল না হওয়া পর্যন্ত গাজায় চলমান যুদ্ধ থামবে না। তবে জিম্মি মুক্তির শর্তে সংক্ষিপ্ত সময়ের জন্য যুদ্ধবিরতিতে রাজি রয়েছে ইসরায়েল। স্থানীয় সময় রাতে আহত আইডিএফ এর রিজার্ভ সেনাদের সঙ্গে বৈঠকে সব কথা বলেন তিনি। বৈঠকের একটি ভিডিও প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে প্রকাশ করা হয়, খবর টাইমস অব ইসরায়েলের। তিনি আরও বলেন, পরিস্থিতি এখন পরিবর্তনে রয়েছে, আমরা খুব শীঘ্রই পূর্ণ শক্তি দিয়ে গাজায় প্রবেশ করব। এই অভিযানের মূল লক্ষ্য হল হামাসকে নির্মূল করা বা ধ্বংস করা, হামাসকে নির্মূল করা এবং আমাদের সব জিম্মিকে মুক্তি করা। এটি দুটি কাজ একই সঙ্গে সম্পন্ন হবে, আমরা সেই পথেই এগিয়ে যাচ্ছি। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফর শেষ হওয়ার আগেই যুদ্ধবিরতি ও জিম্মি বিষয়ে একটি চুক্তি করতে দোহায় প্রতিনিধি দল পাঠিয়েছে ইসরায়েল। একই সঙ্গে নেতানিয়াহু বলেন, হয়তো হামাস বলবে আমরা আরও দশজন জিম্মি ছাড়ব, খুব ভালো, দিয়ে দাও, আমরা নেব, তারপরও আমরা আবার অভিযান শুরু করব। তবে যুদ্ধ থামানোর কোনো প্রশ্ন নেই ইসরায়েলের বলেও জানান নেতানিয়াহু। নেতানিয়াহুর এই ঘোষণার পরও গাজায় আরও হামলার তীব্রতা বাড়িয়েছে দখলদার ইসরায়েলি বাহিনী। তারা একে একে সবকিছু ধ্বংস করে ফেলছে।
ইসরায়েলি হামলায় গাজায় নিহত একাশি জন নিরীহ ফিলিস্তিনি। গাজা ভূখণ্ডে দখলদার ইসরায়েলের বর্বরোচিত হামলায় একাশি জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে উত্তর গাজায় একান্ন এবং দক্ষিণ গাজায় প্রাণ হারিয়েছে তিরিশ জন। আজ এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় মধ্যরাত থেকে কমপক্ষে একান্ন ফিলিস্তিনিকে হত্যা করেছে বলে জানিয়েছে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। এর মধ্যে উত্তর গাজায় পঁয়তাল্লিশ নিহত হয়েছে। এছাড়াও দক্ষিণ গাজায় ইউরোপ ও নাসের হাসপাতালে ইসরায়েলি বোমা হামলায় কমপক্ষে তিরিশ জন নিহত হয়েছে। হাসপাতালে এই হামলায় নিহত হওয়া ব্যক্তিদের মধ্যে চিকিৎসা নিতে আসা একজন সাংবাদিকও রয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দু হাজার তেইশ সালে অক্টোবর থেকে ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনিদের সংখ্যা বেড়ে কমপক্ষে বান্ন হাজার নয়শো আট জনে পৌঁছেছে। এছাড়াও আহত হয়েছে আরও এক লক্ষ উনিশ হাজার সাতশো একুশ জন। গত আঠারোই মার্চ থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত দুই হাজার সাতশো আশি জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে সাত হাজার সাতশো জন। ইসরায়েলের সর্বশেষ এই হামলায় চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গেছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও সেখানে ব্যাপক হারে হামলা চালিয়ে যাচ্ছে। ঢাবি শিক্ষার্থীকে ছুরিকাঘাতে হত্যা, সহপাঠীদের বিক্ষোভ। ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী শাহরিয়ার আলম সাম্যকে ছুরিকাঘাতে হত্যার ঘটনা ঘটেছে। এই ঘটনায় উত্তাল হয়ে ওঠে ক্যাম্পাস। গত দিবাগত রাত তিনটার দিকে সহপাঠীরা উপাচার্যের বাসভবনের সামনে জড়ো হয়ে বিক্ষোভ শুরু করেন। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন, আমাদের বন্ধুকে নির্মমভাবে খুন করা হয়েছে। এই হত্যাকাণ্ডে জড়িতদের চিহ্নিত করে দ্রুত বিচারের আওতায় আনতে হবে। তারা গণহত্যাকারীদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে বিভিন্ন স্লোগান দিতে থাকেন ক্যাম্পাসে। নিহত সাম্য সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার বাসিন্দা ফখরুল আলমের ছেলে। তিনি এফ রহমান হল ছাত্রদলের সাহিত্য ও প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। মঙ্গলবার তেরোই মে দিবাগত রাত বারোটার দিকে রক্তাক্ত অবস্থায় সহপাঠীরা সাম্যকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। তার ডান পায়ে ধারালো অস্ত্রের আঘাত পাওয়া গেছে। নিহতের বন্ধু ও সহপাঠীরা আশরাফুল ইসলাম রাফি জানান, সাম্য ঢাবির আইআর ডিপার্টমেন্ট দু হাজার আঠারো উনিশ শিক্ষাবর্ষের ছাত্র ছিলেন। রাতে মোটরসাইকেলে করে ঢাকা বিশ্ববিদ্যালয় সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যান মুক্তমঞ্চের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি। এ সময় আরেকটি বাইকের সঙ্গে ধাক্কা লাগলে উভয় এর মধ্যে কথা কাটাকাটি এবং ধস্তাধস্তির এক পর্যায়ে দুর্বৃত্তরা সাম্যকে ধারালো অস্ত্র দিয়ে ডান রানে আঘাত করে পালিয়ে যায়। নিহত সাম্য সিরাজগঞ্জ উল্লাপাড়া উপজেলা বাসিন্দা। বিদ্যালয়ের এফ রহমান কলেজের হলের দুইশো বাইশ নম্বর হলের শিক্ষার্থী, সেখানে তিনি থাকতেন।